কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কন্যা রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয় এই কন্যা রাশির মানুষরা। অন্যের কথা সহজেই বিশ্বাস করে নেয়, যার জন্য মাঝে মধ্যেই অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত পেয়ে যেতে হয় এই কন্যা রাশির মানুষদিকে। বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, এই মতবাদ কিন্তু কন্যা রাশির মানুষরা বিশ্বাসী নয়। তবে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে যে কোনো কাজের ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে কন্যা রাশির মানুষরা। জীবনকে বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ রেখে পথ চলাতে কন্যা রাশির মানুষরা বিশ্বাসী নয়। এই কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশি হিসাবে কে 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে 30শে জুন 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশির একাদশভাবে। অন্যদিকে 23শে জুন ও 24শে জুন থেকে 5ই জুলাই 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠভাবে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে কন্যা রাশি সাপেক্ষে সপ্তমভাবে। এতদিন ধরে কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠভাবে শনি থাকার কারণেই কন্যা রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কন্যা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ের বারংবার প্রবলেম চলে আসছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার দেখা দিচ্ছিল এই পঞ্চম এবং ষষ্ঠে শনি ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ের কিছু চিন্তাভাবনা, কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা কন্যা রাশি হিসাবে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা দাম্পত্যের জায়গা বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে নানান সমস্যা, নানান প্রবলেম, গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যা আমরা ফেস করতে দেখেছি কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 2025-এর 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে, প্রবেশ করছে কন্যা রাশির অষ্টমে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র, মঙ্গল এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি কন্যা রাশিতেই, যার ফলে 2025 সালের জুন এবং জুলাই মাস কন্যা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ।
যেহেতু বুধ, শুক্র এবং মঙ্গল কন্যা রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই বুধ, শুক্র এবং মঙ্গলের এই ট্রানজিট কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজের দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুন মাসের চতুর্থ সপ্তাহ থেকে আগামী জুলাই অর্থাৎ জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে আগামী 5ই জুলাই 2025 কন্যা রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু। রাহুর এই ষষ্ঠ ভাব কন্যা রাশি সাপেক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে ঘুরে বেড়ানো কিংবা অতিরিক্ত জমানো টাকা খরচ হয়ে যাওয়া। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির ওপর, অর্থনৈতিক বিলাসিতার ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা বা যে কোনো মানুষজনের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের কিছু জমানো পুঁজি, জমানো অর্থ হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে। তাই অর্থনৈতিক পরিস্থিতির ওপর এই মুহূর্তে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে অবলম্বন করতেই হবে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কে জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী 5ই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে শনি অবস্থান করে রয়েছে সপ্তমভাবে, যার জন্য প্রথমত আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে কন্যা রাশির ক্ষেত্রে, নিজেদের হোক, তাদের সন্তানদের হোক বা ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে হোক। বিশেষত নিজেদের ক্ষেত্রে বা সন্তানদের ক্ষেত্রে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে সপ্তমের এই শনি, যার জন্য যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব কিন্তু মাঝে মধ্যেই দেখা যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজগুলি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই রকম কিছু সমস্যা যা আপনার সফলতার পথে কিন্তু বারংবার বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই বিষয়গুলি থেকে অবশ্যই বি কেয়ারফুল, সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে কন্যা রাশির দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে কেতু, যার কারণে কন্যা রাশির সাপেক্ষে যে কোনো প্রেম রিলেশন বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, যার কারণে বেশ কিছুটা দুর্নামের ভাগিদার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাটাতেও কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করা অবশ্যই উচিত। অন্যদিকে দ্বাদশের এই কেতুর প্রভাব, যার কারণে কিন্তু জুন মাসের এই শেষ সপ্তাহে মোটামুটি 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে 30শে জুন বা 5ই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারের কোনো দামি জিনিস, কোনো অতিরিক্ত প্রয়োজনীয় জিনিস হারিয়ে যেতে পারে কিংবা পরিবার থেকে কোনো জিনিস চুরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে। এই জায়গাটাতে কন্যা রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে।
অন্যদিকে বুধ এই সময়কালের মধ্যে অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহ থেকে 5ই জুলাই পর্যন্ত কন্যা রাশি সাপেক্ষে অষ্টমে থাকলেও থাকছে পীড়িত বা নিচস্থ, যার কারণে কর্মের জায়গায় বা কাজের ক্ষেত্রে প্রযুক্তিগত কিছু ভুল হয়ে যাওয়া কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এই জায়গাটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে সমস্যা, কন্যা রাশির ক্ষেত্রে প্রবলেম দেখা দিতে পারে। কিংবা কর্মের জায়গায় এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। তাই কর্মজগতের প্রতি অবশ্যই সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে এবং এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে অবশ্যই আপনাকে কর্মের জায়গায় ব্যাকআপ প্ল্যান বা বিকল্প পরিকল্পনা ভেবে রাখতে হবে। কাজের জায়গায় বিকল্প ভেবে না রাখলে কন্যা রাশির মানুষরা কিছু ক্ষেত্রে কর্মের জায়গায় বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কর্মের জায়গায় কর্মহারা কিংবা কর্মের চাপে কাজ ছেড়ে দেওয়া, এইরকম কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে। অন্যদিকে কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম পতি যেহেতু অষ্টমে প্রবেশ করছেন এবং তিনি দ্বিতীয়ভাবে রাহুর সাথে আংশিক রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন ব্যবসার ডিসিশন কিংবা কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বা ব্যবসার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা গণ্ডগোল হয়ে যেতে পারে, কিংবা ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সাথে বেশ কিছুটা প্রতারণা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই বিজনেসের এই জায়গাটায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে, যুক্তি ও বুদ্ধির দ্বারা সঠিকভাবে এগিয়ে যেতে হবে। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে সপ্তম ভাবস্থ এই শনির কারণে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বাড়াতে গিয়ে বেশ কিছুটা শত্রুতার মুখোমুখি, পাড়া প্রতিবেশীগত দিক থেকে, পরিবারগত দিক থেকে বেশ কিছুটা সমস্যাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। মোটামুটিভাবে 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে একাদশ ভাবস্থ মঙ্গল বেশ কিছুটা নিচস্থ থাকবে আগামী 30শে জুন পর্যন্ত, যাই পায়ের নিচের দিকে কিছু সমস্যা, হাঁটুতে কিছু সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে কিছুটা চোট বা আঘাত প্রাপ্তির মতো সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে। এরই পাশাপাশি জুন থেকে জুলাই এই সময়কালের মধ্যে দ্বিতীয় রাহু সপ্তমে শনির কারণে যেই জায়গাটা সবথেকে বেশি সতর্ক থাকতে হবে কন্যা রাশির মানুষদেরকে, সেটা হলো খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় কিংবা কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর খুব ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে। এরই পাশাপাশি সপ্তমভাবে অবস্থান করছে শনি, তাই বিবাহের জায়গায় কিছুটা বাধা, কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন বিবাহের কথাবার্তা ঠিক হয়ে গেলেও বিশেষ কোনো মানুষকে জানানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনার বিবাহের জায়গায় বাধা সৃষ্টি করতে পারে, সমস্যা সৃষ্টি করতে পারে। কিংবা প্রেমের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে যা আপনার প্রেমের বাধা দিতে পারে, কিংবা পরিবারগত দিক থেকে যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। তবে কন্যা রাশির সাপেক্ষে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে সমস্ত কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কী কী না, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে আসবে উন্নত পরিবর্তন।
25শে জুন 2025 থেকে মঙ্গল হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। আগামী 30শে জুলাই পর্যন্ত কন্যা রাশির একাদশ ভাবেই অবস্থান করবে, যার কারণে রিলেশনশিপের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। কন্যা হিসাবে কি দ্বিতীয় পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে আপনার হিসাবে কি মঙ্গলের এই একাদশ ভাব, যা মানুষজনের সাথে কমিউনিকেশনটা বৃদ্ধি করবে, মানুষজনের সাথে যোগাযোগ বৃদ্ধি করার ভীষণ ভীষণভাবে আপনাকে সাহায্য করবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি করবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না, অবহেলা করতো, তুচ্ছ তাচ্ছিল্য, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করতো। এরপর থেকে সেই জায়গাটায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকামের দ্বারা সমাজে, সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কন্যা রাশির মানুষরা। কন্যা রাশি হিসাবে কে নবমে অবস্থান করছে সূর্য। সূর্যের এই নবম ভাব কন্যা রাশি হিসাবে কে সূর্যকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে কে মিটে যেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে কে জুন এবং জুলাই মাসে হরস্কোপে পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্টদের জায়গায়। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করছে কন্যা রাশি হিসাবে কে অষ্টমে মিলিত হচ্ছে শুক্রের সাথে। বুধকে কন্যা রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে আগামী 30শে জুলাই সময়কালের মধ্যে বুধের এই তুঙ্গ ভাব কন্যা রাশি হিসাবে কে পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটা কিন্তু আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায়। এতদিন অনেক কিছুই হারিয়েছেন কিন্তু জীবনের লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। প্রথমত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে, তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে।
কন্যা রাশির ক্ষেত্রে যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বুধের সাথে শুক্র অষ্টমে হয়েছে মিলিত, যার কারণে যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট প্রাপ্তি কিংবা বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে উচ্চ পদ প্রাপ্তির বেশ কিছুটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো কাজের ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে অর্থাৎ কোনো ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কর্মের জায়গায় যে চাপ, যে বাধা বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গায় সমস্যা আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে একাদশে মঙ্গল, মঙ্গলকে কন্যা রাশি সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যেই বিষয়টি কন্যা রাশি হিসাবে ভীষণ শুভ প্রভাব ফেলবে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র, পাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে কন্যা রাশি হিসাবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিয়ে ফাইনাল হয়ে যাওয়া কিংবা দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল আরও একবার নতুন করে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু কন্যা রাশি হিসাবে আগামী দিনগুলিকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যেই কন্যা রাশি হিসাবে ব্যক্তিত্বের বিকাশ তো আমরা দেখতে পাবোই, ঠিক তেমনই মানুষজনের সাথে কমিউনিকেশনের যে স্কিল সেটাও কিন্তু বেশ কিছুটা ভালো হবে। অর্থাৎ পুরাতন কোনো বন্ধুদের সাথে রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আরও একবার জোড়া লাগতে চলেছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে অর্থাৎ 1 জুলাই, 2 জুলাই এবং 3 জুলাই থেকে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই যে কোনো ক্ষেত্রে সম্পত্তি, জমি, জায়গা, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা সেটা কিন্তু এরপর কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। পুরাতন যদি সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন বা সমস্যা থেকে থাকে সেই জায়গায় সমস্যা যেমন মিটে যাবে, নতুন সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও বেশ কিছুটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে বৃহস্পতি অবস্থান করছে দশমে, যার কারণে বিজনেসের জায়গায় ব্যবসার ক্ষেত্রটির পর সুদূর প্রসারী হতে চলেছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ির থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই, হাতের কাজে মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে বিজনেসের জায়গায় আসছে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, চন্দ্রের ট্রানজিট জুন জুলাই সমগ্র সময়কাল জুড়ে আপনার জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই গাইনো সমস্যা বা নবদম্পতিদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। কন্যা রাশি সাপেক্ষে দশমে অবস্থান করছে বৃহস্পতি। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। জুন এবং জুলাই মাসের মধ্যে মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকলে